প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? অনেক অপেক্ষার পর আবারও শুরু হতে যাচ্ছে আমাদের বাৎসরিক আনন্দ ভ্রমণ। আনন্দে ফুর্তিতে ছোট বড় সবাই একসাথে মন মাতাবো পাহাড়ি জনপদ খাগড়াছড়ির বেশ কয়েকটা ট্যুরিস্ট স্পটে। আর এই সব কিছু একসাথে উপভোগ করতে আমাদের সাথেই থাকুন। সারাটা দিন জুড়ে আপনাদের সাথে থাকবো আমি রাসেলুজ্জামান রনি। আপনাদের দেখানোর পাশাপাশি জানিয়ে দেব কিভাবে আপনারাও আসতে পারবেন। তো বন্ধুরা, শুরু হয়ে গেল আমাদের আজকের ভ্রমণ যাত্রা, জার্নি বাই বাস। একসাথে দল বেঁধে কোথাও যাওয়া মানেই একটা আলাদা আভিজাত্য কাজ করে। আঁকা বাঁকা পাহাড়ি পথের গা বেয়ে আমাদের গাড়ি যাচ্ছে, এর মাঝে হই হুল্লোড় আনন্দ নাচানাচিতে ব্যস্ত সবাই। প্রিয় দর্শক, আমাদের আজকের প্রথম যাত্রা বিরতি রামগড়ের রাবার বাগানে, যাকে অনেকেই সেলফি রোড বলে থাকে। প্রথমত আমরা সবাই মেঘ পাহাড়ের আদলে তৈরি জার্সি পরিধান করব। জার্সি বিতরণের দায়িত্বে আছে আমাদের সবার প্রিয় ব্যক্তিত্ব জনাবা শারমিন সুলতানা। তার এই দীর্ঘ পরিশ্রমের ফলপ্রসূত আমরা আনন্দে ফুর্তিতে সবাই একসাথে সেলফি রোডের প্রকৃতির নৈসর্গিক ভুবনে আমরা সকালের নাস্তা করব। নাস্তা শেষ করে আমরা বেশ কিছুক্ষণ সময় কাটাবো। রাস্তার দুপাশে আকাশ ছোঁয়া রাবার বাগান, মেঠো পথের বাঁকে হারিয়ে যেতে ইচ্ছে করে দূরে বহু দূরে। শহরের যান্ত্রিক পরিবেশ থেকে একটু নিরিবিলিতে সময় কাটানোর বেস্ট একটা জায়গা রামগড়ের রাবার বাগান। সপ্তাহের ছুটির দিনে যারা একটু বাজেট ট্যুরে ঘুরে বেড়াতে চান, রামগড় তাদের জন্য একটা ঠিকঠাক পর্যটন কেন্দ্র, যেখানে একই সাথে দেখা পাবেন পাহাড় আর চা বাগানের। রামগড়ের সেলফি রোড থেকে আমরা বিদায় নেব। আমাদের পরবর্তী যাত্রা বিরতি রামগড় চা বাগান। রামগড় চা বাগান পাহাড়ের উঠোন জুড়ে চিরসবুজের লীলাভূমি। পাহাড়ের উঁচুতে নিচুতে সাজানো চায়ের সবুজ পাতা দক্ষিণা বাতাসে দোলা দেয় পর্যটকদের হৃদয়ে। চায়ের পাতা তোলা মালিরা না থাকলেও পর্যটকের কমতি নেই একটুও।
ফাগুনের ঠান্ডা হাওয়ায় আমাদের যাত্রাপথের সঙ্গী চা বাগান থেকে আমরা আবারও রওনা করব আলুটিলার দিকে। প্রিয় দর্শক, এমন সুন্দর জায়গায় আসতে চাইলে আসতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ঢাকা থেকে সরাসরি খাগড়াছড়ির বাস পাওয়া যায়, তবে আপনি সরাসরি আসলে এতগুলো জায়গা একসাথে ঘুরে দেখতে পারবেন না, তাই আপনাকে নামতে হবে বারৈয়ার হাট। তারপর সিএনজিতে করে রামগড়ের সেলফি রোড, তারপর চা বাগান ঘুরে চলে যেতে পারেন খাগড়াছড়ির আলুটিলায়। লোকালভাবে আপনি খাগড়াছড়ির বাস পেয়ে যাবেন। সময় অনুপাতে গাড়ির ভাড়া ওঠানামা করে, তবে খুব একটা ঝামেলা হবে না আশা করছি। চা বাগানে আমাদের যাত্রা বিরতি শেষ করে আমরা ছুটে চলছি আলুটিলার উদ্দেশ্যে। আবারও নাচে গানে ভরপুর মৌজ মাস্তি করতে করতে আমরা ছুটে চলছি। এ এক অন্যরকম অনুভূতি।
আবার দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি আলুটিলা গুহার সামনে এবং দেখতে পাচ্ছেন লম্বা একটা জ্যাম পড়ে গেছে। আপনারা যারা শুক্রবারে আসবেন তারা কিন্তু এই জ্যামের সাক্ষী হবেন এবং সরকারি অন্য অন্য ছুটির দিনগুলোতেও কিন্তু এই ধরনের জ্যাম থাকে। আর আপনারা যারা আসতে চান, বিশেষ করে ঢাকা থেকে খাগড়াছড়ির বাস ভাড়া হচ্ছে 750 টাকা থেকে 800 টাকা, বা এসি বাসে আসলে তার থেকে একটু বেশি ভাড়া পড়বে। আর দ্বিতীয় কথা হচ্ছে ঢাকা থেকে খাগড়াছড়ির কোনো রেল যোগাযোগের ব্যবস্থা নাই, যার ফলে আপনাকে বাসেই আসতে হবে। আর খাগড়াছড়ি বাস টার্মিনাল থেকে আলুটিলার দূরত্ব প্রায় 7-8 কিলোমিটার। তো এইটুকু রাস্তার জন্য সিএনজি বা চাঁদের গাড়িতে আসতে পারেন, 100-150 টাকা ভাড়া নেবে। আর আপনি যদি রামগড় রাবার বাগান বা সেলফি রোড বা আপনি চা বাগান যদি ঘুরে দেখতে চান তাহলে আপনাকে আসতে হবে ঢাকা থেকে সরাসরি বারৈয়ারহাট। এই পর্যন্ত আপনার গাড়ি ভাড়া 500 টাকা বা 600 বা 700 এর মধ্যেই নেবে। এটি হচ্ছে গাড়ির উপর ডিপেন্ড করে আপনি কি ধরনের গাড়িতে আসবেন। তো তারপরে আপনি বারৈয়ারহাট থেকে রামগড় পর্যন্ত সিএনজিতে আসতে হবে, সবুজ সিএনজিতে। এই সিএনজিগুলোতে ভাড়া নেবে মোটামুটি 100 টাকার মতো এবং রামগড় থেকে আবার আলুটিলা পর্যন্ত আরও 100 টাকা আপনাকে খরচ করতে হবে। অর্থাৎ যেহেতু এটি পাহাড়ের উঁচু নিচু রাস্তা, তাই সিএনজি ভাড়াগুলো একটু বেশি। আর সব মিলে আমরা এই তো চলে এসেছি। আজকে শুক্রবার, নামাজের বিরতি চলবে। নামাজ শেষে আমরা পার্কের ভেতরে প্রবেশ করব এবং এইখানকার যে আকর্ষণীয় জিনিসগুলো আছে সেগুলো দেখাবো এবং সেই সাথে আমরা অর্থাৎ যাবার পথে কিন্তু গুইমারা সরোবর কমপ্লেক্সে আমরা একটু বিরতি দেব এবং সেখানকার পরিবেশটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। অর্থাৎ আমরা সেখানে আমাদের কিছু ইভেন্ট আছে, লটারি, খেলাধুলা, এগুলো ওখানে আমরা করব, সেই বিষয়গুলো আপনাদের দেখাবো। তো পরবর্তীতে আপনাদের কি হয় না হয় সব আপডেট জানাবো।
এটা হচ্ছে আলুটিলার ভেতরে প্রবেশের গেট, আর তার ওই ডান পাশে রয়েছে একটি টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট সংগ্রহ করতে হবে। এখানে টিকিটের মূল্য দেওয়া আছে শুক্রবার শনিবার জনপ্রতি 50 টাকা করে, আর শুক্রবার শনিবার ব্যতীত অন্যান্য দিন প্রবেশ ফি জনপ্রতি 40 টাকা করে। শুক্রবার যেহেতু লোকজনের সংখ্যা একটু বেশি থাকে, তাই টিকিটের মূল্যটাও একটু কিন্তু বেশি হয়ে থাকে। সবাই এদিকে, সবাই সবাই চলে আসে। আমরা যাব কোন দিকে? আমরা সোজা যাব। সোজা। এখানে আসলে দেখতে পারবেন এইখানে একটা এই যে দেওয়া আছে আলুটিলা জুস কর্নার, অর্থাৎ এটা বাম দিকে, গুহাও কিন্তু বাম দিকে। আর এই পাশে পিকনিক স্পট রয়েছে এবং আলুটিলার কফি হাউস, এটা হচ্ছে ডান দিকে ঢুকতে হবে।
প্রিয় দর্শক, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 3000 ফুট উঁচু পর্বতটি হচ্ছে আলুটিলা এবং এটি বাংলাদেশের ব্যতিক্রমধর্মী পর্যটন কেন্দ্র। আলুটিলা খাগড়াছড়ি জেলা সদর থেকে প্রায় 7 থেকে 8 কিলোমিটার পশ্চিমে মাটিরাঙ্গা উপজেলায় অবস্থিত। সৌন্দর্যের ঐশ্বর্যময় খাগড়াছড়ি শহরের প্রবেশপথ হচ্ছে আলুটিলা। এটি খাগড়াছড়ি জেলার সবচেয়ে উঁচু পর্বতমালা। আলুটিলা থেকে সম্পূর্ণ খাগড়াছড়ি শহর দেখা যায়। আলুটিলার একটি অন্যতম আকর্ষণ হচ্ছে আলুটিলার রহস্যময় গুহা, যে গুহা আপনাদের দেখানোর চেষ্টা করব। বাংলাদেশের খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলায় মূল শহর হতে 7 থেকে 8 কিলোমিটার পশ্চিমে সমুদ্র সমতল হতে 3000 ফুট উচ্চতা বিশিষ্ট আলুটিলা বা আরবারি পাহাড়ে আলুটিলা গুহা অবস্থিত। এটি মূলত আলুটিলা পর্যটন কেন্দ্রের অভ্যন্তরে অবস্থিত। আলুটিলা পর্যটন কেন্দ্রে প্রবেশ করতে সাপ্তাহিক ছুটির দিনগুলোতে আপনাকে 50 টাকার টিকিট কেটে প্রবেশ করতে হবে। স্থানীয়রা এই গুহাকে বলে মাতাই হাকর বা দেবতার গুহা। এটি খাগড়াছড়ির একটি নামকরা পর্যটন কেন্দ্র। এই গুহাটি খুবই অন্ধকার এবং শীতল। কোনো প্রকার সূর্যের আলো প্রবেশ করে না বলে টর্চের আলো অথবা মশাল নিয়ে ভেতরে প্রবেশ করতে হয়। সুড়ঙ্গের তলদেশে পিচ্ছিল এবং পাথুরে এবং এর তলদেশে একটি ঝর্ণা প্রবাহমান। গুহাটি দেখতে অনেকটা ভূগর্ভস্থ টানেলের মতো। গুহাটির উচ্চতা খুবই কম, যার কারণে মাঝে মাঝে নতজানু হয়ে ভেতরে প্রবেশ করতে হয়, যার দৈর্ঘ্য প্রায় 350 ফুট। গুহাটির এপাশ দিয়ে ঢুকে ওপাশ দিয়ে বের হওয়া যায় এবং বের হতে আনুমানিক 10 থেকে 15 মিনিট সময় লাগে।
আপনাদের একটু দেখাই, আমরা ওই পাশ দিয়ে ঢুকছিলাম, ওইখান থেকে প্রবেশ করে আস্তে আস্তে নিচে নিচে যাওয়ার পর এই দিক দিয়ে গুহা থেকে আমরা বের হয়ে আসছি। এবং বের হওয়ার পর মোটামুটি সবাই খুবই ক্লান্ত। আর এটা যেমনটা অন্ধকার, ভেতরে রাস্তাটাও অনেক পিচ্ছিল, যার কারণে এটা কিন্তু অনেকের কাছেই অনেক কঠিন একটা চ্যালেঞ্জের ব্যাপার। বিশেষ করে যারা একটু ভয় পায় তাদের জন্য আরও দুঃসাহসিক একটা ব্যাপার। আমি এখন দাঁড়িয়ে আছি আলুটিলা পাহাড়ের একদম সর্বোচ্চ উঁচু জায়গাতে। এখান থেকেই আমি আস্তে আস্তে নিচের দিকে যতটুকু নামা যায় আমি নামবো এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে কিন্তু পাহাড়ের এই যে ঢালু জায়গাগুলো পাহাড় কেটে কেটে তারা তৈরি করছে এবং বিভিন্ন ধরনের কিন্তু মডেলে তারা বিভিন্ন কিছু তৈরি করছে। যেমন হচ্ছে আপনার এই যে গোল আকৃতির, এগুলো এক একটা সরোবরের মতো। আমরা ধানমন্ডি রবীন্দ্র সরোবরে যেমনটা দেখেছি সেরকম, বা বিভিন্ন উপজেলার পৌর মঞ্চগুলো যেমন হয়, এইভাবেই কিন্তু এই জিনিসগুলো তৈরি করা হয়েছে। এখানে বিশেষ করে যারা আসে তারা কিন্তু ছবি তোলে, এরপরে প্রিয় মানুষদেরকে নিয়ে সময় কাটায়। সব মিলিয়ে আলুটিলার এই স্থাপনাগুলো অত্যন্ত চমৎকার আর সূর্যের আলোতে একেবারে চিকচিক করছে। আর একেবারে বিশেষ করে প্রতিটা জায়গায় একেবারে সাদা, যার ফলে এই বিষয়টা আরও একটু ভালো লাগছে আমার কাছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আপনারা যারা এখনও আসেন নাই আলুটিলায় অবশ্যই আসবেন। আর আজকে যেহেতু শুক্রবার, মানুষের ভিড় কিন্তু অত্যন্ত বেশি। আসলে একটা জায়গায় দাঁড়িয়ে বা নিরিবিলিতে বসার মতো কোনো ব্যবস্থা নাই, প্রত্যেকটা জায়গাতেই কিন্তু মানুষের ছড়াছড়ি। তো শুক্রবার এছাড়াও অন্যান্য ছুটির দিনগুলোতে কিন্তু পর্যটকের সংখ্যা অনেক বেশি থাকে। কাজেই আপনারা যারা আসবেন, যদি চিন্তা করেন একটু রিল্যাক্সভাবে প্রত্যেকটা জায়গাকে আপনি ঘুরে দেখবেন, তাহলে শুক্রবার বা অন্যান্য ছুটির দিন ব্যতীত আসবেন এবং সকালবেলা আসার চেষ্টা করবেন। তাহলে দেখবেন এই জায়গাটা একেবারে ফাঁকা। এখানে আপনি খুব সুন্দরভাবে ছবি ওঠা থেকে শুরু করে সব কিছু নিরিবিলি বলতে যা বোঝায় আর কি, আপনি কিন্তু মানে একটা জিনিস, এত মানুষ আমার কাছে একটু গ্যাঞ্জাম গ্যাঞ্জাম লাগে আর কি, মানে পরিবেশটা একেবারে অন্যরকম হয়ে গেছে। কোথাও যে একটু শান্তিতে দাঁড়াবো সেই জায়গাটা আসলে নাই, আর প্রচুর আওয়াজ হচ্ছে। মানে সব মিলিয়ে আসলে মজাও লাগছে, আবার একদিক থেকেও বিরক্তও লাগছে। তো যাই হোক, আর এখানে একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে
টিকিট কাউন্টার থেকে যখন টিকিট সংগ্রহ করলাম, আপনার 50 টাকা টিকিট, অন্য অন্য দিন 40 টাকা। আসলে এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিছু একটা থাকতে পারে। তো যাই হোক, আমার কাছে খারাপ লাগে নাই। এখানকার বেশ কয়েকটা ঝুলন্ত ব্রিজ আছে, বেশ ছোট ছোট হলেও এগুলো বানাইছে, খুব সুন্দর করেই বানাইছে এবং খুবই শক্তপোক্ত। এটা হচ্ছে আলুটিলার বাম দিক দিয়ে যখন ঢুকবেন প্রথমেই হচ্ছে এই লোহার একটা ব্রিজ। এই ব্রিজটা অনেক শক্তপোক্ত এবং ব্রিজটা খুবই সুন্দর, অনেক চিকন, খুব বেশি মানুষ একসাথে যেতে পারবে না। তো ব্রিজটা অনেক সুন্দর আছে, ডান পাশে বাম পাশে রেলিং সিস্টেম করা আছে, মোটামুটি ভাবে বেশ ভালোই। আর একটা ব্রিজ আছে, এটা খুব নড়বড়ে মনে হয়, যদিও নড়বড়ে নয়, এটি অত্যন্ত চমৎকারভাবেই বানাইছে। ব্রিজের উপর উঠলে ব্রিজটা দোলনার মতো দোলে। আমি এখন যে ব্রিজে হেঁটে যাচ্ছি, এই যে ব্রিজটা দেখেন, আমি হাঁটতেছি আর এটা কিন্তু ডানে বামে নড়তেছে। অনেকেই কিন্তু এখানে এসে ভয় পাবে, ভয়ের কারণ নাই, এটা ঝুলন্ত, যার ফলেই এটা ডানে বামে দুলতেছে। সবশেষে আমরা বাড়ি ফিরবো, তার আগে আমাদের দুপুরের খাবার দাবার খাবো। আমরা যেহেতু একসাথে 90-এর অধিক লোক এসেছি, ছোট বড় সবাই, তো আমরা এখন এই যে খাবার দাবার এখানে রান্না করার সিস্টেম ছিল, আমরা পাহাড়ের নিচে রান্না করেছি, সেটা আপনাদের দেখাতে পারি নাই। তো যাই হোক, খাবারের দৃশ্যগুলো দেখাচ্ছি। সবাই আমরা এখন একসাথে খাবো। আসলে একসাথে খাবার মজাটাও কিন্তু আলাদা রকম। তো দেখেন আমরা সবাই একেবারে গ্রামীণ পরিবেশে মাটিতে বসে খাচ্ছি, এটা কিন্তু আলাদা একটা ফিলিংস আছে এবং এটা আমার কাছে বেশ ভালো লেগেছে। আপনারা দেখতে থাকুন, আমরা খাওয়া দাওয়া করি। এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। এটা হচ্ছে গুইমারা সরোবর কমপ্লেক্স, এটা সেনাবাহিনী দ্বারা নিয়ন্ত্রিত। ভেতরে প্রবেশের জন্য 20 টাকা করে টিকিট আপনাকে কাটতে হবে। আর ভেতরে বেশ ভালোই, ছোট্ট জায়গা অনুসারে তারা মোটামুটি বেশ ভালো কিছুর আয়োজন করেছে। এখানে বসার বেশ ভালো জায়গা রয়েছে, ক্যাফে রয়েছে, এছাড়াও একটা লেক রয়েছে। লেকের ভিতরে ছোট নৌকা জাতীয় যে বোটগুলো বলে সেগুলো আছে। তো সব মিলিয়ে আমার কাছে সরোবরটা বেশ ভালো লেগেছে। সন্ধ্যার সময় কফি খাওয়ার জন্য খুব নিরিবিলি একটা পরিবেশ। আর এইখানে পাখির গুঞ্জন, মানে হাজার হাজার নাম না জানা অনেক পাখি আছে, এগুলো দেখলেও আপনাদের মন ভালো হয়ে যাবে। আর বিশেষ করে আমরা এই জায়গাটা বেছে নিয়েছি, আমাদের কিছু খেলাধুলা ছিল, আমাদের গ্রুপের সবাইকে নিয়ে আমরা ছেলেদের, মেয়েদের, ছোটদের আলাদা আলাদা বিভিন্ন খেলাধুলার আয়োজন করেছি। সেই খেলাগুলো সম্পন্ন করব এবং আপনাদেরকেও দেখাবো। তো আমি আপনাদের দেখাতে থাকি, আপনারা একটু দেখতে থাকেন।